আজকের ভিডিওটা কিন্তু একদম উড়াধুরা হবে, আর ফ্রেন্ডরা পাশে থাকলে উড়াধুরা ভিডিও হওয়া কিন্তু একদমই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
হ্যাঁ, কই যে কলা গাছ, এটার নাম কলা গাছ। উল্লু বানায়া বড় মজা আয়া।
बड़ा मजा।
স্কুল জীবনে যখন আমরা এক বেঞ্চে বসা নিয়ে অস্থির হয়ে থাকতাম, তখন কি আমরা ভেবেছিলাম যে আমাদের বছরের পর বছর দেখাই হবে না? প্রতিদিন দেখা হওয়া মুখগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাবে। আমাদের কিন্তু প্রতিদিন নিয়ম করে কথা হয় না, মাসেও কথা হয় না, কিন্তু আমাদের বন্ধুত্ব বন্ধুত্বর মতোই আছে। আমি রাজবাড়িতে এসেছি শুনলেই সে হাজার ব্যস্ত থাকলেও সে ফ্রি টাইম বের করে আমার সাথে দেখা করতে আসবেই আসবে। শুধু আসার সময় বলেছিলাম আসার সময় শাড়ি পরে আসবি, আমরা একসাথে ভিডিও করব, ছবি তুলবো। সে তো আমার কথা শুনে শাড়ি পরে এসেছে। যাই হোক, আমাদের শাড়ি পরে দুই বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা যদি আরও আগের থেকে প্ল্যান করতাম তাহলে দুই বান্ধবী একরকম শাড়ি কিনতে পারতাম। এইবার হয়নি, তবে নেক্সট টাইম ইনশাল্লাহ একসাথে সেম সেম শাড়ি পরে আমরা ভিডিও করব, বা ড্রেস পরে ভিডিও করলেও হবে। শাড়ি পরে আমরা যেভাবে ভিডিওর সামনে আছি আমরা কিন্তু একদমই তেমন ছিলাম না। বারবার শাড়ি ঠিক করতে করতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। একদিকে আমার বান্ধবীর আঁচল বেশি ছোট হয়ে গিয়েছে, আর একদিকে আমার আঁচল বেশি বড় হয়ে গিয়েছিল। আগে যখন আমি শুকনা ছিলাম তখন আমার বান্ধবীকে আর আমাকে অনেকটাই একরকম দেখা যেত, কিন্তু এখন আমি যেহেতু একটু গুলুমুলু হয়ে গিয়েছি তাই আমাদের একটু ডিফারেন্ট লাগছে। এই দিনে কিন্তু আমরা কোনো পোস্ট বাদ রাখিনি, আর যদি কোনো পোস্ট বাদ রেখে থাকি অবশ্যই সবাই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যখনই আমরা শাড়ি পরার প্ল্যান করেছি তখনই চিন্তা করেছি এই দিনে আমরা অনেক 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 ভিডিও করব আর অনেক পোস্ট দিয়ে ভিডিও করব আর ছবি তুলব। যাক, অবশেষে আমাদের প্ল্যান কিন্তু অনেকটাই সাকসেসফুল হয়েছে। আমার বান্ধবী তো আমার ভিডিও দেখে মনে করতো আমার পা একদম ঠিক হয়ে গিয়েছে, আর দেখার পরেই বলছিল তুই ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটিস, ভিডিওতে বোঝাই যায় না। মাঠের মধ্যে আমার হাঁটতে একটু প্রবলেম হয়, এই জন্য সে আমার হাত ধরে ধরে নিয়ে নিয়ে হাঁটছিল। আহা, কি ভালোবাসা আমার প্রতি তার। যাক, আলহামদুলিল্লাহ, এত ভালোবাসার মানুষ পেয়েছি আমি আমার জীবনে। আর এটা হচ্ছে আমার সুইট ছোট বোন, যে কিনা আমার সব ভিডিও ছবি তুলে দেয়। বলেছিলাম না এই দিনে আমরা সব রকমের সব পোস্ট দিব। আমার বান্ধবী বলছিল তুই আমাকে চাদরটা পরিয়ে দে, আমি শীতে কাঁপবো, আর তুই আমার চাদরটা পরিয়ে দিবি এসে। দেখেন দেখেন কি সুন্দর রোমান্টিক পোস্ট। শুধু আমার জায়গায় আমার বান্ধবীর জামাই থাকলেই খুব ভালো হতো এই ভিডিওটা। হঠাৎ করেই মাথায় আসলো চা খাবো আর একটা ভিডিও করব, কিন্তু আমি এই মাঠের মধ্যে চা পাবো কোথায়? তখনই মাথায় বুদ্ধি আসলো চা না পাই চায়ের কাপ তো পাবো। তখনই আমি গিয়ে আন্টির বাসা থেকে দুইটা চায়ের কাপ নিয়ে আসলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আলোও অনেকটা কমে গিয়েছিল। যদি চা বানাতে যেতাম তাহলে একদম অন্ধকার হয়ে যেত, এই ভিডিওটাও আর করা হতো না। নাই মামার চেয়ে কানা মামাও ভালো, এই জন্য আমরা খালি কাপ নিয়েই অনেকগুলো পোস্ট দিয়ে দিয়েছি।
জীবনে অনেক পাপ করছি কিন্তু খালি কাপে এরকম অ্যাক্টিং করি নাই ভাই। গল্প করি, চা খাইতেই হবে, ফেক চা তো খাওয়া যায়, মুখের মধ্যে এতবার মানে ডিসগাস্টিং।
চা খাইতে হবে। বেশি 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 চিনি দিতে কেন?
না, এখানে চা নাই, সব ফেকছে চা, খালি
ডায়াবেটিস, ডায়াবেটিস হয়ে যাবে, ডায়াবেটিস।
তার সামনে আইছে আবার ঢক দেয়।
উল্লু বানায়া বড় মজা আয়া।
বড় মজা।
দিয়ে আসি যার কাপ তারে, আন্টির কাপ।
এই যে ওদের কাপ নাই, সোজা হচ্ছে মানসির বাড়ির থেকে নিয়ে আসছে।
আহ এই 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 শাড়ি গোছাও।
আমি প্রমাণ দিলাম।
বান্ধবী আসার পরে বান্ধবীকে ঘরে ঢুকতে দেইনি, সোজা মাঠে নিয়ে চলে গিয়েছি। আলো শেষ হয়ে যাবে, ভিডিও করতে হবে, এই জন্য তাড়াহুড়া করেছিলাম।
হ্যাঁ, কই যে কলা গাছ, এটার নাম কলা গাছ। এই যে এটা বড়ই গাছ,
এখানে ছোট ছোট কলা ধরে। না, বড় কলা ধরে, ছোট।
আম্মু বিরিয়ানি রান্না করেছিল, ভাবলাম সন্ধ্যার সময় একটু ওদেরকে নাস্তা দেই, তারপরে বিরিয়ানি খাবে। কিন্তু এক একজনের এত বেশি তাড়াহুড়া ছিল, একজনের পিকনিক, একজনের বার্থডে পার্টি, মানে এদের খাওয়ার কোনো সময়ই নেই। কিন্তু বলেছি একদম বাহানা করবি না, সবাই খেয়ে দে তারপরে বাসায় যাবি। তারপরে কেউ আর আমার সাথে তর্কে না জড়িয়ে সবাই কাজে নেমে পড়েছে, কারণ জানে আমি একা করলে এই কাজ আর শেষ হবে না।
আমি করি, দে দে দে।
আরে না, আমি করি।
আরে দে আমি করি।
আরে না, সমস্যা নাই, তুই বস।
আরে দে আমি করি।
আরে না, সমস্যা নাই।
আরে দে আমি করি, দে না।
আরে সমস্যা নাই।
আরে সরো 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 সরো, আমি করে দিই।
আরে বলতেছে আমি করি, আমি করি,
আমি করি, আমি করি, আরে আমি করি,
আরে আমি
আরে আমি করি।
আরে দাও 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 দাও, হইছে।
করো তো এবার তোমার করে।
আমাদের মতো এক একটা রাঁধুনি থাকলে একদিনে কেন পাঁচ দিনেও কাজ শেষ হবে না। চার পাঁচজন মিলে একটা পাকোড়ার কাজ করেছি, ভাবা যায়। পাকোড়ার জন্য সবকিছু সকালেই কাটিয়ে রেখেছিলাম। আমার এমনিই ঠান্ডার সমস্যা, তারপরে পাকোড়া যদি বারবার দেই আর হাত ধুই তাহলে আমার কি অবস্থা হবে ভাবেন। এই জন্য একবার আমি দিচ্ছিলাম, একবার আমার বান্ধবী দিচ্ছিল, একবার আমার ছোট বোন দিচ্ছিল, মানে ভাগাভাগি করে আমরা কাজ করছিলাম। যাই হোক, ভাগাভাগি করে কাজ করতে আর ভাগাভাগি করে খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না? এই যে লাস্টে আমার বান্ধবী বলছিল তোর শ্বাসকষ্ট, এই জন্য তুই আর হাত লাগাস না, আমিই করছি। মানে ভাবা যায়, একদিনের জন্য আসে তাও আবার কাজ করে যায়। আর এরা এক প্লেট বিরিয়ানি তিনজন ভাগাভাগি করে খাচ্ছিল, কি বড় খাদক এরা, ভাবা যায়। ওরা তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছিল, কারণ ওদের আজকে পিকনিক ছিল, ওরা চলে যাবে। আমরা অনেক পাকোড়া ভেজেছি, অনেক খেয়েছি। পাকোড়ার ডিউটি শেষ করে আমরা বসে বসে সত্যিকারের চা খাচ্ছিলাম। বান্ধবী আমার বাসায় এসে খালি কাপ খেয়েছে, তাকে চা না খাইয়ে বিদায় দেয়া যায়? চা খেয়ে আমরা একটু বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।